নৈহাটিতে স্বামীকে অত্যাচার করার ফলে স্ত্রী গ্রেপ্তার। স্ত্রীর অত্যাচারে গুরুতর আহত হয় নৈহাটি হাসপাতালে ভর্তি হলেন স্বামী দেবেশ চক্রবর্তী। ঘটনাটি ঘটেছে নৈহাটি পৌরসভার ন নম্বর ওয়ার্ডের রাজবন্দি গড়ে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বেশ কদিন যাবৎ দেবেশকে এলাকায় না দেখতে পাওয়ায় দেবেশবাবু স্ত্রীকে স্থানীয় বাসিন্দারা জিজ্ঞাসা করলে অসুস্থ বলে জানান। তার পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের আরও অভিযোগ, স্থানীয় কোনো ওষুধের দোকান থেকে মুখ ঢেকে নিয়মিতভাবে ওষুধের পাশাপাশি ইঞ্জেকশন নিয়ে এসে তার স্বামীকে দেওয়ার ফলে অসুস্থ হয়ে পড়ে। পরে অবশ্য স্থানীয় বাসিন্দারা দেবেশকে গুরুতর অবস্থায় নৈহাটি হাসপাতালে ভর্তি করে। অভিযোগের ভিত্তিতেই দেবেশের স্ত্রী রনিতা চ্যাটার্জিকে গ্রেপ্তার করেছে নৈহাটি থানার পুলিশ।
নিয়ে এসছেন কার দোকান থেকে ইঞ্জেকশনটা নিয়ে এসেছিলেন?
আনসারির দোকান থেকে। আমি যাবো তো,
ওনাকে কি বলেছিলেন? আনসারি দোকানে কি বলেছিলেন?
যা সমস্যা হয়েছিল সেটাই বলেছি, যেটা সমস্যা হয়েছিল সেটাই বলে।
হ্যাঁ, কি সমস্যা হয়েছিল কি বলেন, কি সমস্যা হয়েছিল?
ও ঘুমাচ্ছিল আর ভুল বকছিল, ভুল বকছিল, আর কোনো কিছু মনেও ছিল না।
ঘুমাচ্ছিল, বলছিল, তারপর ইঞ্জেকশন দিল। কটা ভায়াল দিয়েছে ইঞ্জেকশনের?
একটাই ছোট।
রসিদ নিয়েছিলেন তার কাছ থেকে? রসিদ নিয়েছিলেন?
না, আমাকে প্রেসক্রিপশন ছাড়া দিয়েছে তো, তিনশো টাকাও নিয়েছে।
কেন প্রেসক্রিপশন ছাড়া দিয়েছেন? আপনি আপনি কি নাম জানতেন ওষুধের?
না, ও ফাইলটা দেয়নি তো, ব্যাচ নাম্বারটা দেবে না বলে ও বিয়েতে ভরে দিয়েছে আমাকে।
আপনি জানতেন না কোনো?
না, আবার তার যাতে ব্যথা ব্যথা পরে যাতে ওটা আবার জ্বর না আসে, ব্যথা না হয়, তাই সেই ওষুধও ঘরে এখনও, সেটাও আমাকে দিয়েছিল, সেটাও দেওয়ার জন্য দিয়েছে।
তা আপনি এরমভাবে ইঞ্জেকশনটা নিয়ে আসলেন নাম না জেনে?
আগে দুটো ট্যাবলেট দিয়েছিল, যেটা ওই ওই টাইপেরই ট্যাবলেট দিয়েছিল, যাতে ট্যাবলেটটা খায়, ট্যাবলেটটা না খেলে ও তো ট্যাবলেট খাচ্ছিল।
কী ট্যাবলেট দিয়েছিল? ইঞ্জেকশনটা দেওয়ার জন্য ওখানে কে বলেছিল? কে বলেছিল ইঞ্জেকশনটা দেওয়ার জন্য?
ওই আনসারির ছেলে,
আনসারির ছেলে বলেছিল। কি নাম তা জানেন?
কি আলম।
আচ্ছা, ও বলেছিল যে ইঞ্জেকশনটা দিয়ে দেবেন।
হুম,
তা আপনি বলেননি যে ইঞ্জেকশন দিতে পারি না নার্সিং?
আমি বলা বলেছি, বল কোনো বলেছে এটা দেওয়ার ছোটো সিরিঞ্জের মধ্যে।
আচ্ছা, তার মানে জেনে শুনে কি ইঞ্জেকশনটা দিয়েছেন?
খারাপ জেনে দিইনি, দিয়েছি যে কারণে। আবার সকালবেলা ওর যে অবস্থাটা হয়েছিল, রাত্রে ইঞ্জেকশনটা দেওয়ার পরেও সন্ধ্যেবেলা থেকে ঘুমিয়েছে, ঘুমের ওষুধ টষুধ খেয়ে ভাত খেয়ে ঘুমিয়েছে ও। ওর যে পরিস্থিতি ছিল শুক্র শনিবার, রোববার সকাল থেকে আবার নর্মালই ছিল, খালি ওই জায়গাটা পুড়ে ইয়ে হয়ে গেছিলো। এবার ওটার মধ্যে এবার দেওয়ার সময় ও যে নড়ে উঠেছে, তখন ওই ইঞ্জেকশানটা বেকায়দা হয়ে গেছিলো।
তা পাড়ার লোক অভিযোগ করছে দু তিন দিন নাকি বাড়ি থেকে বেরোতে দেননি।
দু তিন দিন কেন, এর আগেও মার্চ মাস থেকে স্ট্রোকে ও তিন দিন বাড়িতেই ছিল, তিন মাসও বাড়িতেই। ও সন্ধেবেলা একটু দোকানে যায়, আর সোমবার থেকে আবার শরীর খারাপ হয়েছে, ঘরেই থাকে।
আপনি কি আপনি কি পুলিশের সঙ্গে পূর্ণাঙ্গ সহযোগিতা করবেন এই ব্যাপারটায়?
হাজারবার হাজারবার করবো, কারণ আমি জানি আমি কি করেছি।
যে দেবেশ চ্যাটার্জি,
ঘটনা আমি পাশের বাড়ি থাকি এইটুখানি, আমার কাছেও গেছিলো বছর দুই তিনেক আগে।
হ্যাঁ হ্যাঁ, ঘটনাটা কি যে যেখানে উঠছে একটা তাকে ওয়াইফ ইনজেক্ট করেছে,
হ্যাঁ, সেটা আমিও নিজের চোখেও দেখেছি। হ্যাঁ, আমি নিজের চোখে কালকে রাত্রে দেখেছি।
কি দেখেছেন আপনি?
বাঁ সাইডটা মানে ইনজেক্ট করার পর ওখানটা পুড়ে গিয়ে কালো ফোসকা পড়ে গেছে বড়, সেটা আস্তে আস্তে ছড়াচ্ছে, স্প্রেড হয়ে যাচ্ছে।
আপনারা ওর- ওর ওয়াইফকে জিজ্ঞাসা করেছিলেন?
ও ওই মানে একটা মহিলাকে জিজ্ঞেস করলে তো উত্তেজিত হয়, ওর ময় মানে কুল মাইন্ডে কথা বলে যাচ্ছে, মানে অনর্গল তর্ক করছে কিন্তু কুল মাইন্ডে। মানে একটা মেয়ের মধ্যে এতটা ইয়ে আমরা দেখতে পারিনি। তা আমরা দেখেছি কালকে রাত্রে ও দু তিন ঘন্টা একসাথে পুলিশের সাথেও ওই ঠান্ডা মাইন্ডে কথা বলে যাচ্ছে, এইটুখানি আমি দেখেছি। এর ভেতরে নিশ্চয়ই ওর কোন, হ্যাঁ আমরা সবাই সেটাই চিন্তা করছি, কেননা
তাহলে কি এর ভেতরে কোনো ইঙ্গিত পাওয়া কিছু কি চাইছেন আপনারা এলাকাবাসী হিসেবে কি চাইছেন?
আম সিসিটিভি আগের দিনই ভেঙেছে, মানে পাঁচিলে উঠে পড়ে ভেঙে দিয়েছে সিসিটিভি। নিশ্চয়ই রাত্রে কোনো কার্যকলাপ করে হয়তো কোনো খারাপ, যার জন্যে সে এটা এই জিনিসটা করেছে।
পাড়াগতভাবে ঝামেলা ছিল আপনাদের সঙ্গে?
না না না, আমাদের সাথে সবার সাথেই হাসি মুখে কথা বলে।
ছেলেটা কিরকম স্বভাব?
ছেলেটা খুবই ঠান্ডা, মানে দশটা কথা হয়তো একটা কথা বলবে।
আপনার নাম?
আমার নাম সাধনা চৌধুরী।
আপনি এখানকার স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, আমি এই দুটো বাড়ির পরে।